আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম হয়েছে প্রিয়া।
প্রিয়া, বাহ, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা আছে,
ভাই বোন?
ভাই আছে একটা,
একটা ভাই।
একটা ভাই আছে বড় ভাই, বড়
ছোট না বড়? বড়। ভাই কাছে আছে না দূরে বিয়ে শাদী করে থাকে?
চলে গেছে শাদি করে অনেক দূরে, আসে না,
ও, তার মানে আপনার বাবা মারা দেখে না, খোঁজ খবর নেয় না আপনাদের?
আমাদের দেখাশোনা করে না, বউলিয়ে চলে গেছে গা দূরে।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনার বাবা মা সব নেই?
আমার বাবা মা লিয়ে থাকি আমি কাঠগড়া, দেশের বাড়ি বগুড়া।
কাঠগড়া, বগুড়াতে। ও, এখন কাঠগড়া থাকেন। এটা কোন জায়গায় কাঠগড়া, কোন জায়গায় এদিকে?
হ্যাঁ ঘর ভাড়া থাকে, কাঠগড়া বাজারের সাইডেই থাকে ঘর ভাড়া।
ও, ঢাকা শহরে না?
হুম
আচ্ছা, গ্রামের বাড়িতে ঘর বাড়ি আছে?
ঘর বাড়ি আছে, কিন্তু গ্রামের বাড়ি তো যাই না আমরা, না এখানেই থাকে, এখানে থেকে কাজকর্ম করি, বাসা বাড়িতে কাজ করি।
যান না, কাজকর্ম করে। আপনার বাবা কি করে?
বাবা তো ওই সময় মতন কাজ বাজ করে, শরীর যখন ভালো থাকে, বয়স কত,
বয়স্ক না? মানে সুবিধা অনুযায়ী আর কি কাজ করে, ভালো থাকলে করে, নাহলে
হ্যাঁ নিজের যখন শরীর চলে তখন কাজ করে, আর না হয় সংসারটা
সংসার তো চালাইতে। আপনার মা কিছু করে না বাসায় থাকে?
মা কিছু করতে পারে না, মা আরো বয়স্ক।
আগে থেকে অসুস্থ।
হুম
ও, পড়াশোনা করছেন?
পড়াশোনা হয় নাই,
হয় নাই? ও, তো কেমন হইলো?
টাকার জন্য পড়াশোনা করাইতে পারি নাই বাবা মা।
টাকার অভাব ছিল এই জন্য। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমরা তো খুব গরিব, বাসা বাড়িতে কাজ করে আমাদের সংসার চালাই, আমি চালাই।
ও,
বাবা মা তো বয়স্ক, কাজ করতে পারে না ঠিক মতন।
এখন কি করার জন্য আসছেন ভিডিওতে?
ভিডিও করার জন্য আসছি, মনের মতন একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, যে আমার হেল্প সহযোগিতা করবে, এই রকম মনের মতন একজন মানুষ পাইলে জীবন সঙ্গিনী করতাম।
হুম, ও, তো আপনি যেখানে থাকেন বা আপনার এলাকায় পরিচিতের মধ্যে কোনো মনের মতো মানুষ হয় না, মিলে না?
মনের মতন মানুষ যদি পাই আর কি ভালো, সেই জন্যই তো আর কি।
না বলতেছি যেখানে থাকেন সেখানে কি এরকম মানুষ নাই যে আপনাকে নিয়ে বিয়ে শাদী করে সংসার করবে?
ওই রকম মানুষ, সব মানুষ তো আর এক না, সেই রকম ভালো মানুষ পাইলে এইরকম তো মনের মানুষ পাইলে জীবন সঙ্গিনী করতাম।
হুম, মিলে না। হুম হুম, করতেন আর কি। আচ্ছা আচ্ছা, তো এখন একটা মানুষ আপনার পাশে দাঁড়িয়ে আপনার এই দায়িত্ব নিয়ে যদি পাশে থেকে বিয়ে শাদী করে সংসার করতে চায়, যে কোনো জেলার মানুষ হলে হবে?
যে কোনো মানুষ হইলে হবে, যে আমার হেল্প করতে পারবে, যে আমার পাশে থাকবে, যে আমার ভালোবাসে জীবন সঙ্গিনী করবে, এইরকম মানুষ হইলেই হবে।
আচ্ছা
মানুষ যেরকমই হোক।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করব, আমার মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বারের ভিতরে যোগাযোগ করব।
নাম্বার কথা বলবেন, নাম্বার বলতে পারবেন?
বলতে পারবেন? দুই তিনটা করে বলেন একটু তাহলে।
Zero one triple eight double seven two zero three seven.
Zero one triple eight double seven two zero three seven. দর্শক না,
এই নাম্বারে ফোন করলেই আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one triple eight double seven two zero three seven, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা সব কিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা তো প্রিয়া আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
আর কিছু বলার নাই, যে আমার পাশে থাকবে সে আমার এই কথা শুনেই পাশে থাকবে।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে আপনি ভালো করে কথা বলেন, ঠিক আছে?
ঠিক।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রিয়ার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।